সমুদ্রের গভীরে কি আছে? মানে আমাদের পায়ের তলার এই যে পৃথিবী, তার বেশিরভাগটাই তো জল। তো সেই সমুদ্রের তলার দিকটা আসলে কেমন? কিছু রিসার্চ পেপার আর নোট দেখতে গিয়ে মনে হলো, চলুন আজ ঢেউয়ের নিচের এই লুকানো জগৎটা নিয়ে একটু গভীরে যাই।
বাহ, খুব ভালো প্রস্তাব। পৃথিবীর প্রায় ধরুন ৩/৪ জুড়েই তো এই বিশাল এলাকা, আর এটা আসলেই এক বিরাট রহস্য। এখানকার ভূসংস্থান মানে ল্যান্ডস্কেপ ভূপৃষ্ঠের চেয়ে অনেক বেশি বৈচিত্র্যময়। পাহাড়, গভীর খাদ, বিশাল সমভূমি, কি নেই! আর অনবরত নানান ভূতাত্ত্বিক ঘটনা ঘটছে, যা আমাদের এই গ্রহটাকে বলতে গেলে সচল রাখছে।
আচ্ছা, তাহলে শুরু করি মহাদেশের কাছের অংশটা দিয়ে। এই যে কন্টিনেন্টাল শেলফ, এটা তো আসলে মহাদেশেরই একটা অংশ যেটা জলের তলায় আছে, তাই না?
একদম তাই। মহাদেশের একদম ধারের অংশটা, যেটা ধীরে ধীরে ঢালু হয়ে নেমে গেছে। সাধারণত ২০০ মিটার গভীর পর্যন্ত হয়।
ও, মানে বেশ অগভীরই, যেখানে মাছ ধরা হয়, শুনেছি তেল গ্যাসও নাকি পাওয়া যায়।
হ্যাঁ, এখানে সূর্যের আলো পৌঁছায়, তাই সামুদ্রিক জীবনও বেশ ভরপুর। কিন্তু এই চেনা জগতের পরে, মানে শেলফের পরে, শুরু হয় আসল নাটকীয়তা।
নাটকীয়তা, কন্টিনেন্টাল স্লোপ আর রাইজের কথা বলছেন?
ঠিক ধরেছেন। শেলফ যেখানে শেষ হচ্ছে, সেখান থেকে সমুদ্রতল হঠাৎ করে, মানে একদম খাড়াভাবে কয়েক হাজার মিটার নিচে নেমে যায়। এটাই হলো কন্টিনেন্টাল স্লোপ।
কয়েক হাজার মিটার, বাবা!
হ্যাঁ, ভাবুন যেন একটা বিশাল পাহাড়ের ঢাল নেমে গেছে সোজা গভীরে। আর এই ঢালটা কিন্তু বেশ বিপজ্জনক। প্রায়ই এখানে বিশাল সাবমেরিন ভূমিধস হয়, মানে জলের তলায় ল্যান্ডস্লাইড।
ও আচ্ছা, এগুলো কি সুনামির কারণ হতে পারে?
হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে। আর এই খাড়া স্লোপের ঠিক নিচে, মানে গভীর সমুদ্রে ঢোকার মুখে, যেখানে ঢালটা একটু কমে আসে, সেখানে ধীরে ধীরে পলি জমে জমে তৈরি হয় কন্টিনেন্টাল রাইজ।
মানে স্লোপের পর আরেকটু কম ঢালু এলাকা।
হ্যাঁ, তুলনামূলকভাবে কম ঢালু। এটা গিয়ে মেশে গভীর সমুদ্রের আসল সমভূমিতে।
দেখতে সপাট মনে হলেও এটা আসলে আয়তনে বিশাল, পৃথিবীর সবচেয়ে বিস্তৃত এলাকাগুলোর মধ্যে একটা। গভীরতাও অনেক, প্রায় ৩,০০০ থেকে ৬,০০০ মিটার।
আচ্ছা।
আর মজার ব্যাপার হলো, এই যে সমতল ভূমি বলছেন, এটা আসলে লক্ষ লক্ষ বছর ধরে জমে থাকা পলি আর যাকে বলে মেরিন স্নো বা সামুদ্রিক তুষার, মানে ওপর থেকে ঝরে পড়া জৈব কণা।
ও, তার মানে ইতিহাস লুকিয়ে আছে ওখানে।
একদম। এই পলির স্তরগুলো অনেকটা গাছের বর্ষবলয়ের মতো। পৃথিবীর প্রাচীন জলবায়ুর অনেক তথ্য এখানে জমা আছে। তবে পরিবেশটা সাংঘাতিক। সূর্যের আলো তো পৌঁছায় না, তাপমাত্রা প্রায় ০ ডিগ্রির কাছাকাছি।
আর চাপ, জলের চাপ কেমন?
প্রচণ্ড। ভূপৃষ্ঠের বাতাসের চাপের চেয়ে প্রায় কয়েকশো গুণ বেশি। ভাবুন ৩৫০ থেকে ৬০০ বার।
ভাবাই যায় না, এত কঠিন পরিবেশে।
প্রাণের অস্তিত্ব কি আছে?
আছে, তবে তারা খুব অদ্ভুত আর বিশেষ ধরনের জীব। এদের এক্সট্রিমোফাইল বলে, মানে চরম পরিবেশে বেঁচে থাকার জন্য এরা নিজেদের একদম অন্যভাবে তৈরি করে নিয়েছে।
ইন্টারেস্টিং।
তবে জীবনের ঘনত্ব খুবই কম। কিন্তু এই সমভূমি সব না, সমুদ্রের গভীরে কিন্তু লুকিয়ে আছে পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা।
কি বলছেন! মিড ওশান রিজ, মানে মধ্য মহাসাগরীয় শৈলশিরা, এগুলো কি হিমালয়ের চেয়েও বড়?
বড় মানে আয়তনে এবং দৈর্ঘ্যে অনেক বড়। সব মিলিয়ে প্রায় ৬৫,০০০ কিলোমিটার লম্বা একটা একটানা আগ্নেয় পর্বতের শৃঙ্খল। পুরো পৃথিবীকে এটা সাপের মতো পেঁচিয়ে ধরে আছে বলতে পারেন।
৬৫,০০০ কিলোমিটার!
হ্যাঁ, আর এখানেই আসল ঘটনাটা ঘটে। টেকটনিক প্লেটগুলো, মানে ভূত্বকের বিশাল খণ্ডগুলো, এখানে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে।
ওহ, ডাইভার্জেন্ট বাউন্ডারি যাকে বলে।
ঠিক। আর সেই ফাঁক দিয়ে নিচ থেকে গলিত ম্যাগমা উঠে আসছে। সেই ম্যাগমা ঠান্ডা হয়ে জমাট বেঁধে তৈরি করছে নতুন সমুদ্রতল বা ভূত্বক। এই প্রক্রিয়াটার নামই হল sea floor spreading.
Sea floor spreading, তার মানে আটলান্টিক মহাসাগর যে চওড়া হচ্ছে সেটা এই কারণে?
একদম। প্রতি বছর প্রায় ১ ইঞ্চির মতো বাড়ছে। এই মিড ওশেন রিজ আসলে পৃথিবীর ভূত্বক তৈরি কারখানা।
দারুণ তো! তার মানে সমুদ্রতল একদম স্থির নয়, বরং বেশ গতিশীল, প্রতিনিয়ত বদলাচ্ছে। তাহলে যে গভীরতম জায়গাগুলো, মানে ট্রেঞ্চ বা খাদ, সেগুলো কিভাবে তৈরি হয়? প্লেট দূরে সরলে যদি রিজ হয়, তাহলে ট্রেঞ্চ?
সেটা হয় ঠিক এর উল্টো প্রক্রিয়ায়, মানে যেখানে একটা টেকটনিক প্লেট আর একটা টেকটনিক প্লেটের নিচে ঢুকে যাচ্ছে, যেটাকে বলে সাবডাকশন জোন।
সাবডাকশন, আচ্ছা।
হ্যাঁ, সেই সাবডাকশন জোনেই তৈরি হয় এই গভীর খাতগুলো। এগুলো সমুদ্রের সবচেয়ে গভীরতম অংশ। যেমন ধরুন মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জার ডিপ প্রায় ১১ কিলোমিটার গভীর।
১১ কিলোমিটার, মানে মাউন্ট এভারেস্টও ডুবে যাবে সেখানে।
তার চেয়েও বেশি গভীর। আর জলের চাপ, সেখানে চাপ এতটাই বেশি যে মনে হবে আপনার উপর যেন ৫০টা জাম্বোজেট প্লেন চাপিয়ে দেওয়া হয়েছে।
অবিশ্বাস্য।
এই যে প্যাসিফিক রিং অফ ফায়ারের কথা আমরা শুনি, তার অনেকটাই এই সাবডাকশন জোনের কারণে।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, এছাড়া কি আরও অন্য কোনো বিশেষ গঠন দেখা যায় সমুদ্রের তলায়, পাহাড় বা সমভূমি বা খাদ ছাড়া?
অবশ্যই, প্রচুর আছে। যেমন ধরুন সি মাউন্ট। এগুলো হলো সমুদ্রের তলায় ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজার হাজার আগ্নেয় পর্বত, কিন্তু এদের চূড়া জলের উপরে উঠে আসেনি, মানে এগুলো জলের তলার পাহাড়।
ও, Underwater mountain.
হ্যাঁ, আর কিছু কিছু পুরনো সিমাউন্ট আছে যাদের মাথাটা ঢেউ বা জলের স্রোতে ক্ষয়ে গিয়ে টেবিলের মতো সমান বা ফ্ল্যাট হয়ে গেছে। সেগুলোকে বলে গায়ট।
গায়ট, আচ্ছা।
এই সিমাউন্ট বা গায়টগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এদের ওই পাথুরে ঢালে অনেক সামুদ্রিক জীব আশ্রয় নেয়, এমনকি শীতল জলের প্রবাল প্রাচীরও দেখা যায়। এগুলো গভীর সমুদ্রের মরুদ্যানের মতো কাজ করে।
ইন্টারেস্টিং। এত সব তথ্য, এত গঠন, এগুলো আমরা জানছি কিভাবে? এত গভীরে তো মানুষ সচরাচর যায় না।
ঠিক। বেশিরভাগ তথ্যই আসছে দূর থেকে, মূলত শব্দ তরঙ্গ ব্যবহার করে, মানে sonar technology, sound navigation and ranging.
Sonar? এটা কিভাবে কাজ করে?
এটা জাহাজ থেকে শব্দ তরঙ্গ পাঠায় সমুদ্রের তলার দিকে। সেই শব্দটা তলায় ধাক্কা খেয়ে ফিরে আসে। কতটা সময় লাগলো ফিরে আসতে, সেই হিসাব করে গভীরতা মাপা হয়। এভাবে পুরো এলাকার একটা ম্যাপ তৈরি করা যায়।
আচ্ছা, মানে শব্দ দিয়ে ছবি আঁকা একরকম।
বলতে পারেন। এছাড়া এখন তো আরও উন্নত প্রযুক্তি আছে, যেমন ধরুন আরওভি, মানে রিমোটলি অপারেটেড ভেহিকেল।
ওগুলো তো তার দিয়ে কন্ট্রোল করা হয়?
হ্যাঁ, জাহাজ থেকে তার দিয়ে নামিয়ে কন্ট্রোল করা হয়। ক্যামেরা থাকে, রোবোটিক হাত থাকে নমুনা সংগ্রহের জন্য। আর আছে এইউভি, মানে অটোনোমাস আন্ডারওয়াটার ভেহিকেল। এগুলো নিজেরাই প্রোগ্রাম অনুযায়ী ঘুরে ঘুরে ডেটা সংগ্রহ করে, ছবি তোলে।
তার মানে প্রযুক্তির সাহায্যেই আমরা এই গভীরের জগৎটাকে একটু একটু করে চিনছি। কিন্তু এত কিছুর পরেও শুনছি যে সমুদ্রের ৮০%-এরও বেশি তলদেশ নাকি এখনো আমাদের অজানা, মানে চাঁদের মাটির চেয়েও কম ম্যাপ করা হয়েছে।
হ্যাঁ, এটাই হলো আশ্চর্য ব্যাপার। সমুদ্রের বিশালতা, গভীরতা আর ওই চরম পরিবেশ, মানে প্রচণ্ড চাপ, অন্ধকার, ঠান্ডা, এগুলো অনুসন্ধানকে খুব কঠিন আর ব্যয়বহুল করে তুলেছে। তাই একে পৃথিবীর শেষ সীমান্ত বা লাস্ট ফ্রন্টিয়ার বলা হয়।
হুম, শেষ সীমান্ত।
একদম। এই অজানা জগতে যে আরও কত ভূতাত্ত্বিক রহস্য, কত অদ্ভুত জীববৈচিত্র্য লুকিয়ে আছে কে জানে। হয়তো বিপুল খনিজ সম্পদও আছে। আর কে বলতে পারে, হয়তো আমাদের গ্রহের জলবায়ু পরিবর্তন বা এমনকি প্রাণের উৎপত্তি সংক্রান্ত খুব জরুরি কোনো সূত্রও সেখানে অপেক্ষা করছে। এটা সত্যিই এক অসাধারণ বৈচিত্র্যময়, গতিশীল আর বলা ভালো অনেকাংশেই অনাবিষ্কৃত এক পৃথিবী।
তাহলে একদম শেষে এসে মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যেহেতু আমরা অন্য গ্রহ যেমন চাঁদ বা মঙ্গল, সেগুলোর পৃষ্ঠদেশ সম্পর্কে আমাদের নিজেদের গ্রহের সমুদ্রের গভীরের চেয়ে বেশি জানি, তাহলে ভাবুন তো, এই যে গভীর অন্ধকার জলরাশির নিচে সেখানে এমন আর কি কি অজানা জিনিস।